অনুগত বান্দাবান্দিদেরকে আল্লা বড্ড ভালোবাসেন আল্লাহ বলেন হাফিদু আল্লাহসাল আতিমসলা তিল মোস্তাবা কুমলিল্লাহনি ওরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আর স্বরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাই আসন বিষ্ণু ই সাইস্তমের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রহমত আল্লিলাহ আলামিন। কেমন করে তিনি আল্লাহর সামনে অনুগত পেশ করতেন আম্মা জানায়েছা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা tatafatta'a qadama আমার নবী তাহাজুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কিয়াম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর مبارক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনি ইসলামের পা ফুলে যেত আম্মা জানা সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সুন আল নকত আমা তাকদ্দামিন দাম্বি তা কর ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাত যায় না বাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপর বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নবী আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবেদান শাকুরা ও আয়েশা আমি কি শুকর গুজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকুর গুজার হওয়া উচিত না এরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা এসে বলেন তাহাজ্জুদের যায় না দাড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম মিয়া জাল নিয়াবকি হাত্তা বাল্লা লিখিয়া তাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আরেক এক জায়গায় এসেছে হাত্তা বাল্লাহ হাজার জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন বলতেন্ল্মা ইন্নি আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্নু আবদিক দাসের ঘরের দাস অবনু আমাতিক দাসির ঘরের দাস সুহান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরের ডানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি পায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যে নবীর কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুণা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহ আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি নাই আমাদের তো গুণা নাই না টুনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের নাই কার দেখি তো হুজুর আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কনি তিন আল কনি তাতি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কুনুত পড়ি না কুনুত কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়ায় কুনুত এই কুনুত থেকে ওয়াল কনি তিন আল কনি তাত তাফসির বুঝে নেন কুনুত থেকে কনি তিন আল তাহলে দোয়ায়ে কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহমা ইয়া কা না আবদ ওয়ালা নুসল্লি ওয়া নাসযুদ ওয়া ইলাই কানা সা ওয়া হাফিদিন আরুজুর আহমত আনা সা আদাবা ইন্না আদাবা কাল জিতা বিল গুফা আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনদিন মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাইক আব্দুর রহমান সুদাইসের সুদাইস পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইক আব্দুর আলোচনায় পঁয়তাল্লিশ মক্কায় শেখ আব্দুর রহমান সুদাইস দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোম খারাপ হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়ায় কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে কুনুদ আল্লাহ বলেন অলকানিতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান আল্লাহ পড়েন